জলমগ্ন পানিহাটির দক্ষিণ সুভাষনগর, জলের ভেতরে স্কুলে চলছে পঠন পাঠন।
হ্যাঁ, দিদিমণিদের সাক্ষাৎ তাহলেই বুঝতে পারবেন আমরা এগুলো কি বলছি।
ক্লাস ঘরের ভেতরে জল, বাচ্চাগুলো বসবে কোথায়? মানে আপনারা একটু দেখবেন যেন মানে আমরা
টানা বৃষ্টির জেরে জলমগ্ন পানিহাটি পুরসভা ২৭ নম্বর ওয়ার্ডের দক্ষিণ সুভাষনগর। অভিযোগ, বেহাল নিকাশির দরুন প্রতি বছর বর্ষাতে জল যন্ত্রণার শিকার হতে হয় দক্ষিণ সুভাষনগরের বাসিন্দাদের। অথচ উদাসীন পুর কর্তৃপক্ষ। মাসের পর মাস এলাকা জলমগ্ন থাকার অভিযোগ তুলে শনিবার জমা জলে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। শুধু এলাকা জলমগ্ন নয়, নেতাজী বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষেও জল জমেছে। জলের ভেতরে চলছে খুদেদের পঠন পাঠন। স্কুলের শিক্ষিকা দীপ্তি রায় জানান, জুলাই মাস থেকে স্কুলের চারপাশে জল জমছে, শ্রেণীকক্ষেও জল জমছে। ফলে স্কুল চালাতে তাদের খুব অসুবিধা হচ্ছে। তিনি বলেন, স্কুলের আশেপাশে এবং স্কুলের ভেতরে জমা জল অপসারণ করলে ভালো হয়।
জুলাই মাসের থেকেই হ্যাঁ এই রকম জলের অবস্থা, চারিদিকে জল থই থই করছে, কিন্তু এটা মানে স্কুলে বাচ্চারা ঢুকতে পারছে না, স্কুলের ভেতরে পর্যন্ত জল। আমরা এই সমস্যায় আমরা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল করতে পারছি না, খুবই অসুবিধার মধ্যে আছি। সরকারের কাছে এটা আমাদের খুবই মানে খুব বিনীতভাবে আমরা আর্জি জানাচ্ছি যাতে আমাদের স্কুলটার এবং স্কুলের আশেপাশে সমস্ত এলাকার সার্বিক উন্নয়ন যেন হয়।
আপনারা কি কাউন্সিলরকে জানিয়েছিলেন?
আমাদের কাউন্সিলর তো জানেনই যে এখানে এত জল হয়,
কিন্তু তারপরও কোনো সুরাহা হচ্ছে না।
এবার না আমি সেটা বলবো না, এবার উনি তার যথাযথ ব্যবস্থা হয়তো নেবেন।
প্রবীণ বাসিন্দা মন্টু পাল বলেন, বর্ষা নামতেই এলাকায় জল দাঁড়িয়ে গেছে। প্রতি বছর বর্ষাতে তাদের জল যন্ত্রণার শিকার হতে হচ্ছে। স্থানীয় কাউন্সিলর এলাকার কোনো খোঁজ রাখেন না। ওনাকে জল জমার বিষয়ে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
কাউন্সিলর এখানে দেখতেও আসে না,
দেখতেও আসে না, আসে না।
আসে না।
কতদিন ধরে সমস্যা? এক মিনিট, কতদিন ধরে সমস্যা চলছে?
হ্যাঁ, জুন মাসে থেকে এই জল শুরুর থেকেই বাস।
আচ্ছা, আপনারা কি জানিয়েছেন কাউন্সিলরকে?
হ্যাঁ, জানিয়েছে।
তা জানিয়েছে,
উনি কিছু মানে কোনো প্রতিবাদী করতে আসে নাই, দেখতেও আসে নাই।
হাও হাও কিছুই বলে না, দেখতেও আসে না।
বলা তো আমার ঘরেই তো জল।
আর এক বাসিন্দা লক্ষ্মী রায়ের অভিযোগ, মাসের পর মাস জলমগ্ন থাকে দক্ষিণ সুভাষনগর। ঘরে ঘরে বর্ষার জমা নোংরা জল ঘরে ঢুকে পড়েছে। নর্দমাগুলো ঠিকমতো সাফাই করা হয় না। জমা জলের কারণে তারা চর্মরোগের শিকার হচ্ছেন।
কাজে যেতে পারে না, সারা বছর জল, তো এত তো সহ্য করা যায় না। কত ভাল লাগে, হাত পা ঘা হয়ে একজন তো এরকম হসপিটালে ভর্তি, সে কি অবস্থা বেটা ছেলে।
কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, সে কোনো কাজ করছে না, সে বলছে আমার ঘরেই জল, সে বলছে আমাদের ঘরেই জল, তাহলে আর কি বলবো সেটা। একটা নর্দমা পরিষ্কার করে না, নর্দমা পরিষ্কার করলে মাটিগুলো রাস্তায় রেখে যায়, হ্যাঁ, তাতে কোনো নেওয়ার ব্যবস্থা করে না, জঙ্গলগুলো পরিষ্কার হয় না, কোনো কিছু না। হ্যাঁ, সব কিছু বছরে একবার। তারপরে ব্লিচিং পাউডারও দেয় না, আমরা সব বাড়ির থেকে নিয়ে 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 থেকে সব ঘর থেকে নিয়ে যাই আমরা, সব কিছু করা হয় আমাদের।
জলমগ্ন দশা নিয়ে স্থানীয় কাউন্সিলর শ্যামলী দেব রায় বলেন, ওই জায়গাটা খুব নিচু। ওই এলাকা দক্ষিণ সুভাষনগর ধানমাঠ নামে পরিচিত। এলাকাটি নিচু হওয়ায় জল অপসারণে অসুবিধা হয়, তবুও পাম্প বসিয়ে জল নিষ্কাশন করা হচ্ছে।
জল ওই জায়গাটা এত নিচু, ধানমাঠ, ওই জায়গাটার নাম দক্ষিণ সুভাষনগর ধানমাঠ। জায়গাটা এতটাই নিচু, জলটা বেরোবারই জায়গা নেই। ওই কারণে আমি কিন্তু পাম্প বসানো, ওইখানে এত বর্ষা গেল, এক হাঁটু জল ছিল, আমি তিনটে ওয়ার্ডে তিন জায়গায় তিনটে পাম্প লাগিয়েছিলাম। এবার সেখান থেকে এখনও একটা দক্ষিণ সুভাষনগর ক্লাবের সামনে এখনও একটা পাম্প চলছে। গতকাল অফিসের লোক গেছিলো, আজকেও অফিসের লোক গেছে। আমি যদি না বলতাম, না যেতাম, না করতাম, তাহলে অফিস জানতো কী করে ওখানে জল? আমি বলেছি বলে ওখানে জল আছে, ওইখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ওখানে পাম্প বসানো হয়েছে, আমি বলেছি বলে, আমি জানি বলে।
যদিও বাসিন্দাদের অভিযোগ, এলাকায় নাকি কাউন্সিলরের দেখাই মেলে না। এ প্রসঙ্গে কাউন্সিলর বলেন, বাসিন্দাদের অভিযোগ ঠিক নয়। সাইকেল নিয়ে ওয়ার্ডের এলাকা ঘুরে তিনি বাসিন্দাদের খোঁজ খবর নেন।
তাই না, এটা কে বলেছে আমি জানি না, আমি কিন্তু সবাই জানে আমি সাইকেল নিয়ে প্রত্যেক দিন পুরো ওয়ার্ডেই যাই। একদিন তো আর পুরো ওয়ার্ড ঘোরা যায় না, একদিন আজকে এক জায়গায় গেলে কালকে অন্য জায়গায়, আরেকদিন অন্য জায়গায়, এইভাবেই ঘুরতে হয়। একদিন কোনো মানুষই পুরো ওয়ার্ড ঘুরে আসতে পারে না, কিন্তু আমি যাই। এবার জানি না কে বলেছে, কে এই অভিযোগ করলো, সেটা আমার জানা নেই, সে হয়তো জানে না।